রক্তাক্ত হৃদয় ছুটে আসার জন্য, কথা কওয়ার জন্য, কিন্তু তোমার কাছে লুকোনো ছিল, মানে জ্বলন, রাগ, হিংসা, বুক ফাটে তবু মুখ ফোটে না, not happy, উছলে উছলে। ও সেখানে কিন্তু তুমি সাকসেসফুল। ঠিক। হর হর মহাদেব বন্ধুরা, তো গতকাল রাতের তোমার পার্সনের ভাবনা চিন্তা এই নিয়ে চলছে আজকের ভিডিও। সো ভিডিও শুরু করার আগে বলে দিই যে ইরেগুলার হচ্ছে কদিন, ভিডিও আমার আসছে না সেইভাবে, সো এর জন্য আমি ক্ষমা চাইছি। থাকে কিছু কাজ থাকে, আর তাছাড়াও যা ঘটছে আমাদের আশপাশে সেই নিয়ে মন মেজাজও ঠিক ছিল না। সো যাই হোক, চলো আজকে রিডিং শুরু করব। নেগেটিভ হয়ে শুরু করার দরকার নেই, একদম পজিটিভ থেকে শুরু করতে হবে। সো চলো আজকে ফার্স্ট একটা অরাকেল কার্ড নেব, তারপর আমি যাব এই ডেকটা আজকে ইউজ করছি, ওকে রাইট। তো আমার ট্যারো ডেকের ভিডিও আমি শ্যুট করতে চলেছি, জাস্ট এই ভিডিওটা করা হয়ে গেলেই। সো ওই ভিডিওটা আমি পোস্ট করব আজই, ওটা পেয়ে যাবে আমার আদার যে চ্যানেলটা আছে মাদার অফ প্যারাটোটাতে। সো ওটা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, একটু গিয়ে দেখে নিও আমার ট্যারো ডেক কালেকশন যদি দেখতে চাও, ওকে। সো সো চলো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা একটু তাড়াতাড়ি। তো রিকোয়েস্ট করলাম জাস্ট, শুনবে না তোমরা, শোনো না কথা। ওকে পিস, ওকে পিস বেরিয়েছে, শান্তি। কেউ শান্তি চাইছে, অ্যাকচুয়ালি কেউ শান্তি চাইছে। এনভি এসছে এখানে বটমে। সো একটা কথা আমি বলবো এখানে, যে মানুষটাকে নিয়ে দেখছো এমন হচ্ছে যে সে এই মুহূর্তে জ্বলছে, জ্বলছে বলতে মেবি তুমি মুভ অন করে গেছো, বুঝতে পারছে যে তুমি আর সেই জায়গায় নেই যে জায়গায় হয়তো ছিলে এতদিন, ওয়েট করেছো হোক যাই হোক, সেখান থেকে একটু এগিয়েছো, কাইন্ড অফ এগিয়েছো, সেটাও বুঝতে পারছে, সেটা ফিল করছে। বা তুমি কারো অন্য কারোর সাথে ইনভলভ, মানে ওকে দেখাচ্ছ যে হয়ে গেছো, অনেকে আছো যে দেখাচ্ছ যে অন্য কারোর সাথে আমি ইনভলভ হয়ে গেছি, সেই জায়গা থেকে দেখো প্রকাশ্যে কিছু না বললেও কিন্তু যেহেতু এই কার্ডটা এসছে আমি বলতে পারি যে মনে একটা জ্বলন চলছে ওর, আর সেই জায়গা থেকে কিন্তু ও শান্তি খুঁজছে, শান্তি নেই।
ইগোর ইগো ইগোর লড়াই, ইগো কোথাও ভেঙেছে, এখানে আমি দেখতে পাচ্ছি ইগো ভেঙেছে, ইগো ভাঙছে এবং সেই জায়গাটা দখল করছে আগুন, ঠিক আছে, আগুন দখল করছে, কারণ এই জ্বলনটাও নিতে পারছে না, অশান্তি, মনের ভেতরে অশান্তি এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে। সেটা কোনো ব্যক্তির সাথে তোমার ভাব বা কাছাকাছি হওয়ার জন্য হোক বা তোমার মুভ অন করা বা তোমার আর অতটা পাত্তা না দেওয়া, এই জায়গাগুলো নিতে, এই জায়গাগুলো হয়তো ও চাইছিল, ঠিক আছে, কিন্তু যখন সেটা ঘটছে তখন নিতে পারছে না, ঠিক আছে, এটা এটা দেখতে পাচ্ছি। সেকেন্ড দেখবো যে তেরো থেকে দেখবো যে গতকাল রাতের ভাবনা চিন্তা কি ছিল তোমায় নিয়ে। চলো দেখা যাক আদৌ কি তোমায় নিয়ে আর ভাবছে বা ভেবেছে কাল রাতে। সো চলো দেখে নিই। হেই গাইস, তো যারা আমার থেকে পার্সোনাল রিডিং তোমরা নিতে চাইছো এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করো। সবাই ফোন করে ফেলছো, আমি বারবার বলছি ফোন করো না, হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে, পার্সোনাল রিডিং নেওয়ার জন্য। আর ইনস্টাতেও কন্ট্যাক্ট করতে পারো, ইনস্টাতেও মেসেজ করতে পারো, ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম আইডিটাও পেয়ে যাবে, ওকে। আর লাইভে ফ্রি রিডিংয়ের জন্য করতে পারো ফেসবুক পেজটা ফলো, সেটার লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে নিচে পেয়ে যাবে, ওকে। সো যারা পার্সোনাল রিডিং চাইছো WhatsApp. Empress, sorry emperor, emperor walk, oh my god, three of swords, এর থেকে পেনফুল কার্ড তেরোতে আর নেই, আর একটা সবচেয়ে পেনফুল কার্ড এটা, মানে যন্ত্রণাদায়ক judgement. Wow, king of pentacle and বটমে six of pentacle. So এখানে কালকের এনার্জিটা আমি যেটা বলবো, কালকে রাতের এনার্জি ভীষণভাবে ভীষণভাবে কন্ট্রোল নিজের ইমোশনকে, একটা পর্যায়ে চলে গেছে, হয়তো কেঁদেই ফেলবো বা ফোনটা করেই ফেলবো বা ফোন করে চারটি গালি দিই বা রাগ দেখাই যে এটা কেন হচ্ছে, এরকম একটা ফিলিংস পাচ্ছি আজকে। মানে জ্বলন, রাগ, হিংসা, মানে কি বলতো, যেটা আমরা যেটা আমরা করতে চাই আমাদের ভালোবাসার মানুষদের সাথে, যে ওর হিংসা হয় কিনা, ওর জাল জ্বলন হয় কিনা অন্য কারোর সাথে থাকলে, বা ওকে অত পাত্তা না দিলে, যেটা আমরা মাঝে মাঝে করেও থাকি হয়তো, মিথ্যা মিথ্যা। তো সেই জায়গাটা তোমাদের সাথে কি হচ্ছে আমি জানি না। অনেকে আছো যারা হয়তো সত্যি সত্যি ইনভলভ হতে চাইছো কারোর সাথে, অনেক অপেক্ষা করে বা অনেক কিছু সহ্য করার পর। আবার অনেকে আছে যারা কিন্তু শুধুমাত্র ওকে চেক করার জন্য, ওর ইমোশন চেক করার জন্য ওকে দেখিয়ে দেখিয়ে কিছু করছো, এরকমও অনেকে মানুষ আছো। সেই দুটো ক্ষেত্রেই বলবো ওর দিক থেকে কিন্তু কাজ হচ্ছে, যে কাজটা তুমি করতে চাইছো সেটা কিন্তু খুব ভালোভাবে আমি কালকের এনার্জিতে আমি পাচ্ছি। এম্পারার হচ্ছে ছটপট করছে ভেতরটা আর ছুটে আসার জন্য, কথা কওয়ার জন্য, ঠিক আছে, কিন্তু মানে সেই বলে না বুক ফাটে তবু মুখ ফোটে না, তো সেই এনার্জিটা পাচ্ছি, মানে বুকটা ফেটে যাচ্ছে যন্ত্রণায়, কিন্তু মুখে দিয়ে কিছু বেরোচ্ছে না, ঠিক আছে, মানে মুখে মুখ দিয়ে সেই ভাষাটা বেরোচ্ছে না, সেই ইমোশনটা বেরোচ্ছে না, মানে সেই যন্ত্রণায় তোমায় না পাওয়ার যন্ত্রণায় বুক ফাটছে, কিন্তু মুখ দিয়ে সেই ভাষাটা প্রকাশ হচ্ছে না। কি তো এটা কালকে রাতের প্রথম চিন্তা এটা বলবো। থ্রি অফ সর্ডস ভীষণ ভীষণ যন্ত্রণা, যেটা বললাম বুক ফাটছে, বুক ফাটছে যেটা বলছি, এটা প্রচণ্ড যন্ত্রণায় ফাটছে। মানে থ্রি অফ সর্ডস মানে তিনটে তিনটে তলোয়ার হৃৎপিণ্ডটা ফুটো করে দেওয়া, তিনটে তলোয়ার দিয়ে হৃৎপিণ্ড ফুটো করে দেওয়া, কতটা যন্ত্রণা। Look at this, oh my god, রক্তাক্ত হৃদয়, রক্তাক্ত হৃদয়। আজকে হয়তো এটা আমি হেডিং দেবো, যাই না, খুব পেনফুল আমার, যাই না কোনো এক কারণে কিন্তু ও বলছে না, এটা প্রকাশ পাচ্ছে না ওর মুখ দিয়ে, কারণ এম্পারার কার্ড হচ্ছে খুব কন্ট্রোল, খুব চাপা বা খুব নিজের ইমোশনটা ভেতরে যে রাখতে খুব পছন্দ করে, যে প্রকাশ করে না নিজের মনের অবস্থাটা, সে হচ্ছে এম্পারার। ওকে, এর সাথে যে কার্ডটা এসেছে সেটা হচ্ছে কিং অফ পেন্টিকালস এর কার্ড। এই কার্ডটা দেখো, এই কার্ডটা আমাকে প্রথমেই যেটা বলছে যে অনেক কিছু অনেক কিছু দিতে চাওয়া, ঠিক আছে, এটা প্রথমত বলবো। দ্বিতীয়ত একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই কার্ডটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এর কাছে ভরপুর কিন্তু খুশি হওয়ার, ভরপুর কিন্তু আনন্দ করার ওই যে পিস কার্ডটা বেরোলো, শান্তি, শান্তিপূর্ণ একটা লাইফ কাটানোর মতো কিন্তু ওর কাছে সমস্ত কিছু রয়েছে, ওর কাছে সব কিছুটা রয়েছে, কিন্তু তাও ও কিন্তু not happy, খুশি না। ওর খুশিটা তোমার কাছে খুঁজছে বা তোমার দিকে, তোমার ইয়াদ, তোমার স্মৃতি সেখানে খুঁজছে। এবং last but not least judgement card. এখানে জাজমেন্ট কিন্তু পুনর্জন্মের কথা বলে, পুনর্মিলনের কথা বলে, পুনরুদ্ধারের কথা বলে, মৃত ব্যক্তি জ্যান্ত হওয়ার কথা বলে, কবর থেকে উঠে বসে পড়েছে। সো একটা জিনিস যেটা শেষ হয়ে গেছে বা একটা জিনিস যেটা শেষের পথে যাচ্ছিল, সেই জায়গাটা থেকে সেই জিনিসটাকে পুনরুদ্ধার করে, এবং সেটা রিলেশনশিপ হতে পারে, সেটা ওর মনের মনের ঘরে তুমি হতে পারো, যে মন মন থেকে শেষ হয়ে যাচ্ছিল সেই জায়গায় পুনরুদ্ধার হচ্ছে কোনোভাবে, হয়তো ওর ইমোশনটা সেই জায়গা থেকে শেষ হয়ে গেছিলো, সেখানে তোমার কিছু একটা কার্য, তোমার কিছু একটা জিনিস যেটা কিন্তু সেটাকে আবার জাগিয়ে তুলেছে। সো ইয়া, কিছুর একটা রিবার্থ হয়েছে, কিছুর একটা পুনর্জন্ম কিন্তু হয়েছে, এবং ও একটা কিছু বিশেষ সিদ্ধান্ত নেওয়ার কথা কিন্তু এখানে ভাবছে। Okay, oh my god. So এখানে দেখো, প্রথমত বলবো ওর ঘাড়ে অনেক বোঝা আছে। এই কার্ডটা আমাকে যেটা বলছে, এই কার্ডটা আমাকে যেটা বলছে, ওর ঘাড়ে প্রচুর বোঝা, প্রচুর বার্ডেন, প্রচুর দায়িত্ব, যে কারণে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, ঘাড়ে প্রচুর দায়িত্ব, বুকটা যন্ত্রণায় ফাটছে, বুকে অনেক কিছু রয়েছে তোমার প্রতি, কিন্তু সেইগুলো বলার মতো ভাষা নেই, সেগুলো ভাষায় প্রকাশ করার মতো জায়গা নেই ওর, ঠিক আছে? ওকে, আরেকটু দেখি যে কেন এটা, কি কারণে। টেন অফ ওয়ান্সটা দেখবো একটু, কি কারণে এত দায়িত্ব কিসের, এত বার্ডেন কিসের। ওকে, সো এটা বেরোলো। আচ্ছা, বটমে এসছে নাইট অফ পেন্টাকল। সো এটা দেখো, এটা কিন্তু খুব স্লো কার্ড। সো আমি বলবো যে ওর কিছু একটা করতে চাইছে ওর জীবনে, সেটা কেরিয়ার ওয়াইজ হোক বা কারোর দায়িত্ব নিয়ে সেটা সেই জায়গায় হোক, যেটাতে এখনো অনেক টাইম আছে, যেটা এখনো প্রচুর দেরি, ঠিক আছে? যে জিনিসটা করতে কিন্তু ও খুব তাড়াতাড়ি চাইছে, খুব ফাস্ট চাইছে। এইটা ওয়ান্স এসেছিলো, চারটে ওয়ান দেখলাম, ওকে। খুব ফাস্ট চাইছিল এটা চেঞ্জ করতে, জিনিসটা করতে, কিন্তু সেটা প্রচুর দেরি হচ্ছে। কোনো একটা জিনিস যেটা খুব তাড়াতাড়ি করতে চেয়েছিল, কিন্তু সেটা হতে প্রচুর দেরি হচ্ছে।
কুছ ভি হতে পারে, এটা কোনো কারোর ওপর কারোর কোনো দায়িত্ব পালন, বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রী স্বামী, যাই যে যে হতে পারে, ঠিক আছে, কারোর প্রতি কোনো দায়িত্ব পালন বা কেরিয়ার ওয়াইজ আমি বলবো কিছুটা অ্যাচিভ করতে চাওয়া, কিছুটা অ্যাচিভ করতে চাওয়া, যে যেটাও ভেবেছিল যে হয়ে গেলেই ও তোমাকে সেই ভাষাটা প্রকাশ করবে, কিন্তু সেটা হতে দেরি হচ্ছে। অনেকের ক্ষেত্রে অনেক রকম হতে পারে কিন্তু এখানে ব্যাপারটা, তো সেই জায়গাটা কিছু একটা দায়িত্ব ওর থেকে গেছে, যে যে দায়িত্বটা মানে পূরণ করার জন্য ওর হয়তো যাওয়া, সেই জন্য চেপে থাকা বুকে অনেক কষ্ট। ওকে, চলো একটা নিই। ও my goodness, দেখো এস অফ কাপস, ভালোবাসা কাপ থেকে উঠলে উঠছে, উছলে উছলে, ও রোম্যান্টিক। বাট এখানে এই যে যে জিনিসটা হয়তো তোমাদের মধ্যে আর ইমোশনটা শেষ হয়ে গেছিলো, যে জিনিসটায় কোনো একটা কনফ্লিক্ট এখানে আমি দেখছি, ভীষণ কনফ্লিক্ট, যে জায়গাটা থেকে ঝগড়া ঝাঁটি হোক, তোমাদের মধ্যে একটা ক্যাচাকেচি যাই হোক, যে জিনিসটা যে যে কোনো সিচুয়েশানে সেটা হতে পারে, বাইরের মানুষ এতে ইনভলভ থাকতে পারে, যে তোমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছিল, সেই জায়গাটা থেকে কিন্তু আমি পুনরুদ্ধার দেখছি ভালোবাসার। ভালোবাসা এস অফ কাপস মানে বুঝতে পারছো, এস অফ কাপস মানে নতুন ভালোবাসা, কারণ ভালোবাসার একটা নতুন জাগরণ আমি দেখছি ওর মনে কিন্তু হয়েছে রিসেন্টলি। এটা কাল আমি বলবো না, এটা কিন্তু রিসেন্টলি হয়েছে, আর এই জন্যই ও কালকে কিন্তু এই কথাটা ভেবেছে, কারণ কিছুদিন যাবৎ কিন্তু এটা ও ওর ফিল হচ্ছে কিছু একটা তোমাকে নিয়ে। অলরাইট, আর দেখবো আর কি আসছে। এইবার জাস্টিস হবে, জাস্টিস এসছে, সো বিচার এবার করবেন উনি, কারণ কোথাও থেকে দেখো নাইট অফ কাপস এখানে বারবার আসছে, সো গিফট, একটা গিফট দিতে তোমাকে কিন্তু আসছে। আর জাস্টিস, হ্যাঁ গিফটে হয়তো ওই জাস্টিসটাই দেবে তোমাকে, যে বিচার দেবে, যে বিচারটা কিন্তু তুমি পাওনি সেই বিচারটা কোথাও কিন্তু তোমাকে দিতে আসছে। ওকে, এই মুহূর্তে ওর মনে তোমায় নিয়ে কি চলছে, এই মুহূর্তে ওর মনে তোমায় নিয়ে কি চলছে অরাকল থেকে দেখবো।
ওকে ওকে ডেথ এসছে এখানে, ডেথ, মৃত্যু। সো এটা বলবো যে ও ভাবছে সব শেষ হয়ে গেছে, ও ভাবছে সব এন্ড, ডেথ, এই রিলেশনশিপের এন্ড। তুমি বেরিয়ে গেছো, তুমি আগে এগিয়ে গেছো, তুমি কারোর সাথে ইনভলভ হয়ে গেছো, তুমি আর পাত্তা দিচ্ছ না, অ্যাভয়েড করছো। তুমি যে জায়গাটা ওকে দিতে, যে ভালোবাসাটা ওকে দেখাতে, সেই জায়গাগুলো আর কিছু নেই, সেই জায়গাগুলোর the end হয়ে গেছে, ডেথ কার্ড এই জন্য এসছে। কিন্তু এই জিনিসগুলো যে ও তোমাকে এসে বলবে, সেই জায়গা কিন্তু ফেলিওর, কারণ এখানে সেলফ এস্টিম অ্যান্ড ফেলিওর এসছে কার্ড বটমে। সো কোথাও কিন্তু নিজের ইগো এখনও পুরোপুরি যে ও মারতে পেরেছে তা নয়, কিন্তু অ্যাকসেপ্টেন্সের কার্ড আছে, অ্যাকসেপ্ট করতে পারছে না, এই জায়গাগুলোকে মেনে নিতে পারছে না, যেটা কিন্তু ও ভেবেছিল খুব সহজে ও মেনে নিতে পারবে, কারণ ও হয়তো বরাবর তোমাকে মানে চাইতো যে তুমি এই জিনিসগুলোই করো, ওকে ভুলে যাও, ওকে ফোন না করো, কিন্তু এখন যখন সেটা হচ্ছে মেনে নিতে পারছে না। অ্যান্ড দেখো এখানে ফার্স্ট যে কার্ডটা আছে আমি দেখলাম, কি কার্ড দেখেছো? সাকসেস। তো তুমি কোথাও তোমার যে ডিজায়ার, তোমার যে যে কারণে তুমি এগুলো করছিলে, সেখানে কিন্তু তুমি সাকসেসফুল, ঠিক আছে, এটাই বলবো। এরপর আমি যেটা দেখবো যে নেক্সট ও কি করতে চলেছে, ওর নেক্সট অ্যাকশন তোমার প্রতি, যেটা দেখলাম যে বিচারও দেবে, বিচার দিতে কিন্তু আসছে, ভীষণ একটা বুকের যন্ত্রণা কিন্তু রয়েছে এই মুহূর্তে। থ্রি অফ সর্ডস এসছে, সেই জায়গাটা নিজের তোমার শান্তি তোমাকে কিছু দেওয়ার নাই নাই হলেও আমি বলবো নিজের শান্তির জন্য হলেও কিন্তু তোমাকে তোমার কাছে আসবে, কারণ ও থাকতে পারছে না। যদি স্বার্থপর খুব ব্যক্তিও হয়, সেক্ষেত্রেও কিন্তু নিজের স্বার্থের জন্য, নিজের নিজের মানে নিজের এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য, কারণ খুবই যন্ত্রণা এসে রয়েছে, মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আসবে তোমার কাছে তোমায় বিচার দিতে। ওকে, নেক্সট অ্যাকশন নেব। ও my goodness, দেখো কথা মিলে গেল। এসব শর্ট ভীষণ কি বলবো, এসে কমিউনিকেশন করতে চাইছে, কথাবার্তা বলতে চাইছে। তো নেক্সট অ্যাকশানে এটা বেরোনো মানে তোমাদের মধ্যে কমিউনিকেশন হচ্ছে, কিছু ট্রুথ রিভিল হচ্ছে, কিছু সত্যি সামনে আসছে যেটা কিন্তু তোমার কাছে লুকোনো ছিল। সিক্স অফ সর্ডস দেখো, সিক্স অফ সর্ডস মানে হচ্ছে যে ব্যক্তি হয়তো চলে গেছিলো সেই ব্যক্তি ফিরছে, বা কেউ ট্রাভেল করে কিন্তু আসছে, ট্রাভেলিং এর কার্ড, কেউ ট্রাভেল করে দেখো নৌকা করে কিন্তু আসছে, এবং মনটা খুব বিষাদে ভরা, খুব বিষাদে ভরা, এবং অনেক কিছু নিয়ে আসছে তোমার জন্য, অনেক কিছু আমি বললাম না গিফট কিছু নিয়ে আসছে তোমার জন্য। হয়তো এই গিফটটা হচ্ছে তোমার বিচার, তোমার যে বিচার কিন্তু তুমি পাওনি সেই বিচারটা কোথাও তোমাকে দিতে আসছে। ওয়াও, তোমার জন্য অ্যাডভাইস নেব লাস্ট, তোমার এই মুহূর্তে কি করণীয়, লাস্ট একটা অ্যাডভাইস নেব।
ওকে, হুইল অফ ফরচুন, এখানে দেখো তোমাকে আমার আমার মনে হয় তোমাকে কিছু এখানে করতেই লাগবে না, ঠিক আছে? হুইল অফ ফরচুন মানে কর্মা, তুমি ভালো কর্ম করে যাও, তুমি তার ফল ঠিক পেয়ে যাবে। দেখো অনেকে বলে হয়তো যে আমি ভালো ভালো কর্ম করছি কিন্তু আমার সাথে খারাপ হচ্ছে না, তো তুমি আগে খারাপ কিছু করে রেখেছো, এখন তুমি যদি এইটা ভেবে যে ভালো করছি তাও খারাপ হচ্ছে, এইটা ভেবে যদি এখনও খারাপ করো তাহলে কিন্তু এই খারাপের টাইমটা আরও বেড়ে যাবে। সো যেটুকু করে এসছো আগে সেটা সেটুকুতেই ছেড়ে দাও, বাকি যে কর্মাটা তোমার সেটা ঠিক রাখো, ঠিক টাইম আসবে, ডিভাইন টাইম, সেই টাইমে কিন্তু তুমি তোমার ফল পেয়ে যাবে। তো তোমাকে এই মুহূর্তে আর কিচ্ছু করতে হবে না, একমাত্র তোমার কর্মটুকু তুমি করে যাও, ঠিক আছে? এটাই তোমার জন্য অ্যাডভাইস, এখানে খুব সুন্দর অ্যাডভাইস, কিছু বলার নেই এই ব্যাপারে। ওকে, সো এইবারে যেটা দেখবো আমি সেটা হচ্ছে, আচ্ছা আগে কার্ডটা নিয়ে নিই তারপর বলছি। ওকে ওকে ইয়া, লোনলিনেসের কার্ড এসছে। তো আমি যেটা দেখতে চেয়েছিলাম তোমার এই মুহূর্তে এনার্জি, তো তোমার এই মুহূর্তে energy, I know that I am never alone, এটা তোমাকে জানতে হবে, এটা তোমাকে বুঝতে হবে যে তুমি কখনোই অ্যালোন নয়, তুমি কখনোই একা না, ঠিক আছে? লোনলিনেস লাগছে তোমার, দেখো ইয়া আমাদের, আমরা কিন্তু অনেক সময় একা থাকতে ভালোবাসি, একা থাকতে চাই, এবং এই একা থাকাটা আমাদের খুব প্রয়োজন মাঝে মধ্যে, ঠিক আছে? যেরকম আমরা আমাদের মোবাইলটা আমাদের সব সময় কাছে থাকে, কিন্তু ওই মোবাইলটাকে মাঝে মাঝে একা রেখে তাকে চার্জও দিতে হয়, সেই কারণে কিন্তু আমরা ওটাকে আবার ইউজ করতে পারি। সো এই জন্য কিন্তু এই লোনলিনেসটা ভীষণ দরকার আমাদের আবার রিচার্জ হওয়ার জন্য। এই যে দেখলাম যে কার্ডটা বেরোলো যে পুনর্মিলন, পুনরুদ্ধার বা রিবার্থ হচ্ছে, একটা মরা মানুষ জ্যান্ত হচ্ছে, মানে যেটা শেষ হয়ে গেছে, এন্ড হয়ে গেছে, সেটা আবার পুনরুদ্ধার হচ্ছে। এটা কেন হচ্ছে? এটার কারণ হচ্ছে রিচার্জ হয়েছো তুমি বা তোমার পার্সন বা তোমাদের সম্পর্কটা, ঠিক আছে? আমাদের সম্পর্ক ঠিক রাখার জন্য কিন্তু সব থেকে বেশি যেটা দরকার হয় সেটা হচ্ছে দূরত্ব। দূরত্ব কিন্তু কখনোই দুটো মানুষকে আলাদা করে না, দুটো মানুষ, মানুষের গুরুত্ব বোঝার জন্য দূরত্বটা খুব দরকার, ঠিক আছে? সো এটা তোমাকে বলার ছিল হয়তো, এই জন্য কার্ডটা নিলাম। আমার মনে হচ্ছিল কিছু একটা নেওয়ার আছে, কিছু একটা বলার আছে।
সো চলো, এই অবধি থাক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, আর পার্সোনাল রিডিংয়ের জন্য insta টা ফলো করে মেসেজ করো, ওকে? সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।